বিন্দু মামা আর দীপের ভিডিও দিয়ে আপনাদেরকে অনেক কাঁদিয়েছি, তো আজকে ডিসাইড করলাম আজকে আপনাদেরকে একটু হাসাবো।
এই stop it, don't call নাটা মামা, অনলি কল মি বিন্দু লাভার।
আজকে আপনাদের মাঝে বিন্দু মামার কয়টা মজার মজার নাচ তুলে ধরবো। তো নাম্বার ওয়ান
চারা বলকে আর আছে তুই চারা বলকে আর আছে তুই চারা বলকে আর আছে তুই চারা বলকে আর আছে।
and number two,
মামার বিয়ে। তুমি নাচছো না, তুমি তো জামাই।
ওই রে আমি ভুলে গেছি।
number three, number four.
পারতাম না নাচতাম, বুঝছত নি? তিন গুছি খাসি আবার না সিঙ্গাপুরি গো জর্দা লইয়া গিয়া রাজ্যের তৈছে।
তো কোন নাচটা আপনাদের ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বিন্দু মামার জন্য ভিডিওটা অবভিয়াসলি শেয়ার করে দিবেন, যেন বিন্দু মামা ভিডিওটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন।